ক্ষুধার্ত চার ব্যক্তি রাস্তায় রাস্তায় ঘুরছে, মিলছে না খাবার।
খাবারের জন্য।
পকেট রাব্বানিতে খেতে আসলাম, কিন্তু দুঃখের বিষয় যে খাবার শেষ। আমরা আর রাব্বানিতে আজকে খেতে পাচ্ছি না, আমরা অন্য কোথাও খুঁজবো কোথায় খাবার পাওয়া যায়।
ঢাকায় আজকাল খাবার শেষ হয়ে যায়।
সেটাই তো দেখতেছি। খাবার শেষ হয়ে গেলে কি করবো? এই যে আমার পিছনে রাব্বানি, মিরপুর 10 নম্বর ঝুটপট্টি, খাবার শেষ। এখন লালন ভাই আমাদেরকে কোথায় নিয়ে যাবেন খাবারের জন্য? ভাই কই নিয়ে যাবেন খাবারের জন্য?
চলেন দেখি আজকে যেখানে খাবো পাবো সেইখানে খাবো।
ঠিক আছে, তাহলে আমরা দেখতে থাকি ঝুটপট্টি, মিরপুর 10 নম্বর ঝুটপট্টিতে আছি। এখানে রাব্বানিতে খেতে আসছিলাম, রাব্বানির খাবার শেষ হয়ে গেছে, তাই আমরা রাব্বানি, এখানে আরেকটা রাব্বানি আছে, তো এটা না, এটা না,
দেখবেন না ওখানে যাবো।
না অন্য জায়গায় যাই, স্টেডিয়ামের সামনে খাবো না, অন্য জায়গায় চলেন।
কোথায় তাহলে?
আপনি না সিদ্ধান্ত নেন কই যাবেন, কারণ সমস্যা তো আপনার। আমরা তো যেখানে সেখানে খাইতে পারি, আপনি তো যেখানে সেখানে খাইতে পারেন না। আপনি তো যেখানে সেখানে খাইতে পারেন না, আপনার অভ্যাস হলো সোনারগাঁ শেরাটন মিনি। এখন ভাই আপনি কি আর আমাদের সাথে স্টেডিয়ামের সামনে ফুটে টুটে খাইতে পারবেন? মধ্যরাতে ঢাকা, অবশ্য 12টা ঢাকায় তেমন রাত না। কোথায় খাওয়া যায়, কোথায় খাওয়া যায়, কই খাওয়া যায়?
মোহাম্মদপুরে কিছু ভালো নাই?
মোহাম্মদপুরে জান্নাত তো বন্ধ হয়ে যায়। মোহাম্মদপুরে আছে জান্নাত, জান্নাত তো বন্ধ হয়ে যায় 11টা 11:30টার দিকে, ওদের খাবার শেষ।
তাইলে কি পড়তি জানি?
ক্যাম্পে, জেনারেটর ক্যাম্প,
হ্যাঁ,
ক্যাম্পে বোবা বিরিয়ানি, ওগুলি খাই যাবো না। ক্ষুধার্ত চার ব্যক্তি রাস্তায় রাস্তায় ঘুরছে, মিলছে না খাবার।
খাবারের জন্য।
পকেটে টাকা থাকা সত্ত্বেও মিলছে না খাবার। ক্যাম্পে
ভাই আগান আগান আগান, কথা নেই।
আরে না, ভালো জায়গায় খাইবেন বলে
তাহলে কি চৌরাস্তায় যাবেন?
তো রাস্তায়।
হ্যাঁ, ওই যে মোহাম্মদপুর চৌরাস্তায় ওখানে অনেকগুলো হোটেল আছে। ওখানে হচ্ছে আপনার গরুর চাপ আর পোলাওটা ওখানে বেশি।
ওখানে খাইতে পারেন, ওই হোটেলটা খারাপ না, আমি খাইছি, খাবারটা ভালো।
কে তাজমহল রোডে নাই কিছু?
চলেন যাই দেখি।
তাজমহল রোডে চলেন, তাজমহল রোডে পাওয়া যাবো। বা ক্যাম্পের বোবা বিরিয়ানি, কামাল বিরিয়ানি এগুলি অনেক খাইছি, এখন আসলে এগুলি ভালো লাগে না। এগুলি ছোটবেলা থেকে অনেকবারই খাওয়া পড়ছে বোবা বিরিয়ানি, তো খুব নাম করা, কিন্তু এখন আসলে বোবা বিরিয়ানির কোয়ালিটিটা ফল করছে, ওই নামটাই রয়ে গেছে আর কি, যে তখন খুব ভালো হচ্ছিল যার কারণে নাম হয়েছে, এখন নাম তো হয়ে গেছে যার কারণে ওই নামে নামে চলছে, কিন্তু আসলে খাবারটা এতটা সুস্বাদু না এখন।